নমস্কার, আজকে বিশেষভাবে তুলে ধরব শনির রাশি পরিবর্তন নিয়ে। উনতিরিশে মার্চ রাত্রি দশটা ছয় মিনিটে শনিদেব রাশি পরিবর্তন করবে। আর শনিদেবের রাশি পরিবর্তন করা মানেই এই কুম্ভ রাশির শনির সাড়ে সাতির শেষ সর্বশেষ চরণ শুরু হবে। তো এই পরিবর্তনে এই কুম্ভ রাশিকে কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, আবার কোন দিক থেকে লাভ আসবে, সমস্ত কিছু ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। তবে দর্শক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে শনি আসলে আপনাকে দিয়ে কি করাতে চাচ্ছে বা কি করলে শনি প্রসন্ন হবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের পুনরায় আবার নমস্কার জানাচ্ছি এবং যে সমস্ত দর্শক বন্ধুরা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন। অনেক ভিডিও আপলোড হবে এই কুম্ভ রাশির সম্পর্কে, যেটা আপনাদের খুবই প্রয়োজনীয়। বুঝতে পারবেন প্রত্যেকটি গ্রহের চাল কি হতে যাচ্ছে আগামী দিনে। তবে আমি কোনোভাবেই দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। শনির পরিবর্তন হওয়া মানে কুম্ভ রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতির শেষ পর্ব শুরু হয়ে যাওয়া। তো শনি অবস্থান করছে কোথায়? রাশির দ্বিতীয় ঘর মীন রাশিতে। তো শনি হচ্ছে রাশির অধিপতি, অবস্থান করছে মীন রাশিতে, যেটা হচ্ছে দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর, সঞ্চয়ের ঘর। এখান থেকে সেভিংস জিনিসটাকে দেখা দেখা হয়। রাশির অধিপতি শনি কর্মের কারক, ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, তাহলে ধনসম্পত্তির সঞ্চয়ের দিকে যথেষ্ট প্রবৃত্তি চলে আসবে এই সাড়ে সাতি তৃতীয় চরণে, অর্থাৎ শেষ চরণে কিন্তু শনি যথেষ্ট মানে ধনসম্পত্তির সঞ্চয়ের দিকে মন টন এগুলো ব্যাকুল করবে। তবে শনি আবার এই কুম্ভ রাশির ক্ষেত্রে ব্যয়পতি, দ্বাদশ ঘরের অবস্থান, দ্বাদশ ঘরের অধিপতি হয়ে এই ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে। তো ব্যয়পতি হয়ে রাশির দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর, সেভিংসের ঘরে অবস্থান শনি। এখানেতে কিন্তু জিনিসগুলো বুঝতে হবে যে শনির পরিবর্তন কুম্ভ রাশিকে অ্যাকচুয়ালি কী বোঝাতে যাচ্ছে। তো যে রাশিটাতে শনি অবস্থান করছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশি। এবার মীন রাশিতে ব্যয়পতির অবস্থান এবং দ্বিতীয় ঘরে, তাহলে এইখানটাতে সবার প্রথম দেখতে হবে যে দেবগুরু বৃহস্পতির সাথে দেবগুরু বৃহস্পতির সাথে তো শনির সম্পর্ক সম, কিন্তু দেবগুরু বৃহস্পতি এই যে গোচরে কোথায় অবস্থান করছে? যদি গোচরে দেবগুরু বৃহস্পতি তৎকালীন মিত্রতার সম্পর্কে যদি উঠে আসে তাহলে তো ভালো, আর যদি না উঠে আসে তাহলে কিন্তু খুব খারাপ হবে। সম কথার অর্থটা হচ্ছে কি, না ভালো না খারাপ, যেরকম পরিস্থিতি সেরকম রেজাল্ট। তো দেবগুরু বৃহস্পতির সাথে সম সম্পর্ক হলেও দেবগুরু বৃহস্পতি দেখা গেলো সত্যি কোনো খারাপ ঘরে বসে রয়েছে, কোনো একটা শত্রু রাশিতে যে অবস্থান করছে, তাহলে কিন্তু রেজাল্টগুলো সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে। তাহলে শনিও কিন্তু খারাপ রেজাল্টটা দিতে বাধ্য হবে, ব্যয়পতির ভূমিকা পালন করে নেবে, যে শুধু ব্যয় ব্যয় ব্যয়ই করিয়ে ছাড়বে। কিন্তু দেবগুরু বৃহস্পতির যে অবস্থানগুলো হতে যাচ্ছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত, তাতে সম্পূর্ণ একটা ভিন্ন মানচিত্র তৈরি হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। শনির সাথে সমান তাল মিলিয়ে দেবগুরু বৃহস্পতি চলবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ শনি পেতে যাচ্ছে এই পরিবর্তনের পর থেকে। সাড়ে সাতির তৃতীয় চরণে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ কুম্ভ রাশি যথেষ্ট পেতে যাচ্ছে, কারণ ওই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে রয়েছে, মে মাসে রাশি পরিবর্তন করবে, চলে আসবে মিথুন রাশিতে, যেটা হচ্ছে পঞ্চম ঘর। এই সময় দেবগুরু বৃহস্পতি যেরকম লাভের ঘরকে দেখবে, সেরকম রাশির উপর দৃষ্টি থাকবে, সেরকম ভাগ্যের ঘরে দৃষ্টি থাকবে। তারপরে দেবগুরু বৃহস্পতি চলে আসবে তার উচ্চ ঘর কর্কট রাশিতে, ষষ্ঠ ঘরে। আবার সেরকম এরকম সেই সময় আবার কর্মের ঘরকে দেখবে, বিদেশের ঘরকে দেখবে এবং নিজের রাশি মীন রাশিকে দেখবে, যেখানটাতে শনি অবস্থান করছে, অর্থাৎ দেবগুরুর দৃষ্টিতে চলে আসলো শনি। তারপরে দেবগুরু বৃহস্পতি আবার বক্রি হয়ে চলে আসবে পঞ্চম ঘর মিথুন রাশিতে। তো দেবগুরু বৃহস্পতি সমান তালে তালে এই কুম্ভ রাশিকে প্রভাবিত করবে এবং শনিকে যথেষ্ট প্রভাবিত করবে। এবার দেবগুরু বৃহস্পতি যে রাশিতে অবস্থান করছে, এখানটাতে তো একটা তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে গেছে এবং শনি অবস্থান করছে বাণীর ঘরে, অর্থাৎ বিভিন্ন কাজ মুখের বাণীর দ্বারা সম্ভব হবে কুম্ভ রাশির এই শনির রাশি পরিবর্তনে। এই সময়কালে যে যেই কাজেই যুক্ত থাকুক, নিজের মুখের বাণী দ্বারা অনেক কাজকে প্রভাবিত করতে পারবে, সামনে থাকা ব্যক্তিকে বুঝাতে পারবে এবং বাণী সংক্রান্ত কাজগুলোর সাথে যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছে, সেই সমস্ত কাজে আবার আয় ইনকাম বৃদ্ধি পাবে। যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ওকালতি হিসাবে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, শিক্ষকতার কাজে যুক্ত রয়েছেন, সমাজকে শিক্ষাদান করছেন, তাদের ক্ষেত্রে বিশেষ প্রভাব পড়বে। রাশির অধিপতি শনিদেব, শনিদেব সবথেকে বেশি থাকে একটি রাশিতে, প্রায় আড়াই বছর পর্যন্ত শনি অবস্থান করে। তো কর্মক্ষেত্রে আবার ধীরগতি জিনিসটাও নিয়ে আসবে, কিন্তু শনি যে ফলটা দিবে সেই ফলটার আবার বিস্তারিত মানে এর বিস্তার মানে বহুদিন পর্যন্ত থাকে, অর্থাৎ এর প্রভাব অনেক দিন পর্যন্ত থাকে। অর্থাৎ কর্মক্ষেত্রে ধৈর্য সহকারেই কাজ করতে হবে। শনি কিন্তু এই জিনিসটাও এখানটাতে বুঝাচ্ছে। এবার যেহেতু শনি গুরুর রাশিতে অবস্থান করছে, গুরুর সাথে তৎকালীন সম্পর্ক উঠে এসছে, তো এই যে পরিবর্তন, এই পরিবর্তনে এই দ্বিতীয় ঘর থেকে তো আত্মীয় স্বজন জিনিসটাকে দেখা হয়। তো এই পরিবর্তনে কি হবে, যে আত্মীয় স্বজনগুলো বিমুখ হয়ে গেছিলো বিগত দিনে এই কুম্ভ রাশির ক্ষেত্রে, যে বহু রকম বহু আত্মীয় স্বজনরা বুঝিয়ে দিয়েছিল যে তারা আত্মীয় স্বজন হয়েও বিপদের সময় আত্মীয় না, বিপদের সময় তো মানুষের আসল চেহারাটা সবার মানে উঠে আসে, তো সেই সমস্ত আত্মীয় স্বজনগুলোর সাথেও এবার সম্পর্কের উন্নতি হতে যাচ্ছে। শনিদেবের তিনটি দৃষ্টি, দ্বিতীয় দৃষ্টি পড়ছে রাশির চতুর্থ ঘর, যেটা হচ্ছে বৃষরাশি, সুখের ঘর। বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্র, শুক্রদেবের সাথে শনির সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা। সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, যেটা হচ্ছে কন্যা রাশি, কন্যা রাশির অধিপতি বুধ, বুধের সাথে সম্পর্ক পরম মিত্রতা। এবং দশম দৃষ্টি পড়ছে লাভের ঘর, যেটা হচ্ছে ধনুরাশি, ধনুরাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি, অর্থাৎ শনি যে অবস্থান করছে এই মীন রাশিতে তার অধিপতিও দেবগুরু বৃহস্পতি, এবং দশম দৃষ্টি দিচ্ছে সেই লাভের ঘর ধনুরাশিতে, সেটাও দেবগুরু বৃহস্পতির রাশি। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে বসে দেবগুরুর বৃহস্পতির রাশিতেই দৃষ্টি দিচ্ছে। তো শনির এই পরিবর্তন যথেষ্ট ভালো ফল দিতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে, বহু দিক থেকে উন্নতির চরম শিখরে যাবে। তবে সাড়ে সাতির একটা ইফেক্ট থাকবে অবশ্যই, কারণ চন্দ্রমার একটা ইফেক্ট, মানসিক অশান্তি, মানসিক অস্থিরতা এগুলো থাকবে, কিন্তু যে একটা উন্নতির শিখরে পৌঁছাবে এই সমস্ত থাকা সত্ত্বেও, এটাই তো সবথেকে বড় পাওয়া। তবে কুম্ভ রাশির সবথেকে মাইনাস দিক হচ্ছে, যদি কেউ কোনো কিছু আঘাতজনিত কথা বলে দেয় বলে দেয় তাহলে সেটা নিয়ে পড়ে থাকে, এটা নিয়েই চলে একদিন, দুই দিন, সাত দিন, দশ দিন, এক মাস, দু মাস, এরকম কিন্তু লেগে যায়। অতএব এই জিনিসটাকে মন থেকে ঝেড়ে ফেলতে হবে। কেউ কিছু বলে দিল সেটাকেই মনে ধরে রেখে দিলাম, এটা কিন্তু করলে চলবে না, তাহলে নেগেটিভ জিনিসগুলো যথেষ্ট বেড়ে যাবে। শনির পরিবর্তন অনেক ভালো পরিবর্তন হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। শনি হচ্ছে ধীর গতিতে চলা গ্রহ এবং শনি তৃতীয় দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর। চতুর্থ ঘর থেকে আমরা ভূমি ভূমি ভবন, লাক্সারি জীবনযাত্রা এই জিনিসগুলোকে বুঝাই, সুখ জিনিসটাকে বুঝাই। তো তৃতীয় দৃষ্টি পড়ছে এই ঘরে। তো শনি হচ্ছে কি ধীর গতিতে চলা গ্রহ এবং কর্মের কারক, এবং শনি হচ্ছে রাশির অধিপতি যেরকম সেরকম দ্বাদশ ঘরেরও অধিপতি। তো দ্বাদশ ঘর থেকে কি বোঝায়? ইনভেস্ট জিনিসটাকে বোঝায়। তো ভূমি সংক্রান্ত যে কাজগুলো চলছে, যেটা দীর্ঘদিন ধরে চলবে, কোনো বিল্ডিংয়ের কাজ হোক, কোনো রাস্তাঘাটের কাজ হোক বা কোনো প্রজেক্টের কাজ হোক, এই যে বছরের পর বছর সময় ধরে যে কাজগুলো চলবে সেই কাজগুলোতে ইনভেস্ট যথেষ্ট লাভ দিবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। কারণ শনির দশম দৃষ্টি আবার লাভের ঘরে পড়ছে, অর্থাৎ দীর্ঘকালীন ইনভেস্ট থেকে যথেষ্ট লাভ পাবে এই কুম্ভ রাশি এই সময়কালে। দশম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, লাভের জন্য ছোটাছুটি করাবে, কিভাবে লাভ পাওয়া যায়, কিভাবে অর্থ সঞ্চয় করা যায়, কারণ ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে শনি, তাহলে এইখানটাতে কী হবে, ধনসম্পত্তি বৃদ্ধি করার জন্য এই জিনিসটা উঠে আসবে, লাভের দিকে অত্যধিক ছোটাছুটি হবে। এবং অবস্থান করছে এই তৃতীয় চরণে, তাও আবার গুরুর রাশিতে, এবং আত্মীয় স্বজনদের বিচারও এই ঘর থেকে করা হয়। অর্থাৎ এই সময়কালে ভূমি সংক্রান্ত যদি কোনো আত্মীয় স্বজনদের সাথে বিবাদও হয়ে থাকে, সেই বিবাদ থেকেও কিন্তু নিস্তার পেতে যাচ্ছে শনির এই পরিবর্তন এই কুম্ভ রাশি।
শনিদেবের এই পরিবর্তনে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে প্রভাবিত হবে, নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে, দায়িত্ব জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে। দ্বিতীয় ঘর থেকে আবার খাবার দাবারেরও বিচার করা হয়। তো শনিদেবের এই অবস্থানের ফলে যারা হোটেল, রেস্টুরেন্ট, খাবার দাবারের কাজে যুক্ত রয়েছেন, ক্যাটারিংয়ের কাজে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে শনি সবসময় ধৈর্য জিনিসটাকে বুঝায়, অনুশাসন জিনিসটাকে বুঝায়, এর মধ্যেই কিন্তু সব কিছু করতে হবে, আলস্য জিনিসটাকে ত্যাগ করতে হবে, তাহলেই যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময় কুম্ভ রাশির। দেবগুরু বৃহস্পতির রাশিতে বসেছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে শিক্ষার কারক এবং দেবগুরুর যে পরিবর্তনগুলো হচ্ছে, প্রথম পরিবর্তনই হবে শিক্ষার ঘরে, যেটা হচ্ছে পঞ্চম ঘর। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অতি বিশিষ্ট কারক হয়ে যায় এবং এই সময় রাশির উপর দৃষ্টি থাকবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যে জ্ঞানের আলোয় আলোকিত হবে এবার কুম্ভ রাশি। এবং শনি যে ঘরে আবার অবস্থান করছে তার সপ্তম দৃষ্টি পড়ছে আবার অষ্টম ঘরে। তো অষ্টম জিনিস, অষ্টম ঘরটাকে কি দেখায়? অষ্টম ঘর থেকে গভীর জ্ঞান জিনিসটাকে দেখায়। তো শিক্ষার ব্যাপারে যথেষ্ট এগিয়ে থাকবে শনির এই গোচরে। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, গবেষণার কাজে যুক্ত রয়েছেন, শনিদেবের এই গোচর যথেষ্ট ভালো। তবে শনিদেব হচ্ছে কর্মের দেবতা, অর্থাৎ এগুলোর দিকে যথেষ্ট পরিশ্রমও করতে হবে, একাগ্রতা নিয়ে কাজ করতে হবে, তাহলে যথেষ্ট ভালো রেজাল্ট পাবে এই সময় কুম্ভ রাশির ছাত্রছাত্রীরা। অষ্টম ঘরে শনির দৃষ্টি পড়ছে, এখানেতে শনির এই দৃষ্টি পড়ার দরুন আয়ু বৃদ্ধির কাজ করবে। এবং শনি যে ঘরটিতে অবস্থান করছে এই ঘরটা হচ্ছে কি অর্থত্রিকোণের ঘর। এই অর্থত্রিকোণ যে ঘরটা তৈরি হচ্ছে এটা দ্বিতীয় ঘর, ষষ্ঠ ঘর এবং দশম ঘর দিয়ে তৈরি হচ্ছে, অর্থাৎ এই তিনটি ঘরও কিন্তু অ্যাক্টিভ হবে শনিদেবের এই গোচরে। কুম্ভ রাশি সত্যি কথা বলতে শনিদেবের এই পরিবর্তন খুবই ভালো পরিবর্তন হতে যাচ্ছে, অনেক দিক থেকে সাপোর্ট পাবে এই সময় শনির এই পরিবর্তনে। ষষ্ঠ ঘর থেকে আমরা কম্পিটিশন জিনিসটাকে দেখি, কর্ম জিনিসটাকে দেখি, কারণ কর্মের ঘরের নবম ঘর হচ্ছে ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে কর্মের ঘর, অর্থাৎ কর্মের দিক থেকেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়কালে কুম্ভ রাশির। বিগত দিনে যারা কর্মহীন হয়েছিলেন, কর্ম পাচ্ছিলেন না, তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে, কারণ ধন সম্পত্তির ঘরে তো শনি অবস্থান করছে এবং দৃষ্টি দিচ্ছে লাভের ঘরে এবং অবস্থান করছে আবার অর্থ ত্রিকোণের ঘরে। তবে শনির এই পরিবর্তনে ঋণ জিনিসটা উঠে আসছে, অতএব ঋণ থেকে সাবধান। কোনো কাজ করতে বা নিজের কর্মকে প্রসারিত করার জন্য যদি ঋণ নেন তাহলে এই পরিবর্তনে দেখে শুনেই কিন্তু ঋণ নিতে হবে যে অ্যাকচুয়ালি সেই ঋণের টাকাটা সত্যি যেখানটাতে লাগাবেন সেখান থেকে দু পয়সা ইনকাম আসবে কি না। অযথা নিজের শখ আনন্দ ফুর্তির জন্য ঋণী হয়ে লাভ নাই, কারণ শনি আবার হচ্ছে দ্বাদশপতি। তো নিজের কর্মকে প্রসারিত করার জন্য ইনভেস্টের ব্যাপার যদি থাকে ঋণ নেওয়ার ক্ষেত্রে, তাহলে সব কিছু ঠিক আছে, যে ভেবে চিন্তে ঋণ নিলাম অর্থ লাভ হবে।
কিন্তু ঋণ পরিশোধ করতে গেলেও কিন্তু একটা ডিস্টার্ব আসবে যদি সেই অর্থ অপব্যয় হয়ে যায়। শনিদেবের এই পরিবর্তনে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, বিদেশে যাওয়ার জন্য যারা চেষ্টা করছেন কর্মসূত্রে, তাদের জন্য যথেষ্ট ভালো। দ্বাদশ ঘর থেকে আবার মেডিকেল জিনিসটাকেও বোঝায়, হসপিটাল জিনিসটাকেও বোঝায়। তো শনি দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যে দাঁত, দাঁতের, তারপরে চোখ, এই সমস্ত জিনিসটাকে বোঝাচ্ছে। তো শনি আবার অষ্টম ঘরেও দৃষ্টি দিচ্ছে, তো মেডিকেল জিনিসটাও উঠে আসছে। তো অর্থাৎ যারা এই সমস্ত জিনিসের উপর রিসার্চ করছেন, গবেষণা করছেন, তাদের জন্য আবার যথেষ্ট ভালো। যারা রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করছেন, মেডিকেল শপের সাথে যুক্ত রয়েছেন, ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, বা যারা চোখের ডাক্তার বা দাঁতের ডাক্তার, তারা নিজেদের কাজের জন্য সমাজে আবার প্রসিদ্ধি লাভ করবে। গত পাঁচ বছর ধরে এই কুম্ভ রাশি যে অবস্থাতে পড়েছিল, যে গর্তের মধ্যে ঢুকে গেছিল দিনের পর দিন, মানসিক অশান্তি, চোখের জল ফেলা, অন্ধকারে একাত্ম জীবন ভোগ করা, আত্মীয় স্বজনদের আসল চেহারাগুলো চোখের সামনে উঠে আসা, নিজের লোকই বলছে যে সে নিজের লোক না, যখন গর্তে পড়ে গেছে, নে হাত ধরার মতন কেউ নাই, সাহায্যের হাত বাড়ালে মানে ভুল করা, যে কারোর দিকে যে সাহায্যের হাত বাড়াবো, যে কেউ এসে যে হাত ধরবে, এটা মানে ভুল প্রমাণিত, যে নিজের বলে আর কেউ নাই, যে নিজের সেও এসে বলছে ভাই আমি তোর নিজের না। এই জিনিস কিন্তু এই দৃশ্য দেখেছে এই কুম্ভ রাশি। তো শনিদেবের এই পরিবর্তনে ভালো রেজাল্ট পেতে যাচ্ছে এই কুম্ভ রাশি, ভালো একটা উন্নতির দিকে যাচ্ছে এবং আস্তে আস্তে বোঝাবে যে শনি বাবা আসলো তাড়াতাড়ি সব কিছু হবে সেটাও না, কারণ শনি কিন্তু ধীর গতিতে চলা গ্রহ এবং যে ফলটা দিবে তার স্থায়িত্ব কিন্তু বহুদিন পর্যন্ত থাকে। তো যাই হোক, শনিদেবের এই দুটি চরণ অনেক কিছু শিখিয়ে দেয় শিখিয়ে দিয়ে গেল, নিজের অস্তিত্বটাকে বুঝিয়ে দিয়ে গেল সমাজে যে নিজের অস্তিত্বটা আসলে কি, এটা কিন্তু হারে হারে টের পেয়েছে এই কুম্ভ রাশি। আর এই যে তৃতীয় চরণ শুরু হচ্ছে, এই তৃতীয় চরণে গুরু একমাত্র এই কুম্ভ রাশিকে পার করবে। দেবগুরু বৃহস্পতির সাথে যদি শনির তৎকালীন মিত্রতার সম্পর্ক না হতো, তাহলে কিন্তু এই ব্যয়পতি এই যে ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, অনেক কিন্তু খারাপ দৃশ্য অপেক্ষা করছিল এই কুম্ভ রাশির জন্য। শুধু গুরুর রাশি পেয়ে গেছে এবং গুরুর দৃষ্টি পাচ্ছে, গুরুর সঙ্গ পাচ্ছে সমান তালে, যার জন্য অনেক ভালো জিনিস এই কুম্ভ রাশির জীবনে ঘটতে যাচ্ছে আগামী দিনে। কোনো রকম ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুধু গুরুর সঙ্গ দেন। যারা গুরুর দীক্ষা এখনও পর্যন্ত নেননি তারা গুরুর দীক্ষা নেবেন, গুরুর সঙ্গ থাকবেন এবং যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরু মন্ত্র জপ করবেন। এছাড়া মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দান করে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। যে সমস্ত দেবালয়গুলো ভগ্ন অবস্থায় রয়েছে তাদের সেই সমস্ত দেবালয় মন্দিরগুলোর পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব নেবেন। যেখানে আলো নাই, যে মন্দিরগুলোতে আলো জ্বলে না, সেই মন্দিরগুলোতে আলো জ্বালাবেন।
নিজেকে এগিয়ে চড়িয়ে ধর্মের কাজে নিয়ে যাবেন, ঈশ্বরের কাজে লাগবেন, যথেষ্ট ভালো ফল পাবেন এই সাড়ে সাতির মধ্যে। এবং প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে বলবো, কোনো রকম বেআইনি পথে যাবেন না, কোনো শর্টকাট পদ্ধতি নেবেন না যে নিজের ইনকামকে বৃদ্ধি করার জন্য কাউকে ঠকিয়ে দেওয়া, কাউকে মেরে দেওয়া, এই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে আসবেন না, যথেষ্ট ভালো ফল পাবেন। তবে আমি তো আলোচনা করলাম এই গুরুদেব, দেবগুরু বৃহস্পতি আর এই শনিদেবকে নিয়ে। তো অনেকের জন্মকুষ্ঠিতে দেখা হলো এই দুটি গ্রহ খারাপ অবস্থায় পড়ে রয়েছে, তাহলে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা কোনো ভালো লোকের কাছে অবশ্যই পরামর্শ নেবেন। সময় আপনাদের পাঁচ বছর যে সময় দেখেছিলেন সেই সময় থেকে এই সময় অনেক পৃথক সময়, অনেক ভালো সময় কুম্ভ রাশির জন্য। অতএব ভালো সময়ে আপনারা অবশ্যই দেখাবেন, কারণ যে একটা ঝ যখন একটা ঝড় উঠে না, তখন ভেঙে চুরে সব কিছু নিয়ে যায়, তখন ওই ভাঙা জিনিসকে নিজেকেই তৈরি করতে হয় এবং কোন পথে গেলে সঠিকভাবে আপনি তৈরি করতে পারবেন সেটা কিন্তু একজন ভালো জ্যোতিষীই বলতে পারবে। অতএব ভালো লোকের কাছে অবশ্যই যাবেন, সমাজে যথেষ্ট ভালো লোক রয়েছে, তাদের কাছে অবশ্যই যাবেন, নিজের কুষ্টি দেখাবেন, কিভাবে চললে সাড়ে সাতের মধ্যে ভালো রেজাল্ট পাবেন অবশ্যই জানাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে বহু ভিডিও দেব এই কুম্ভ রাশির জন্য, কোনো রকম ঘাবড়াবেন না, এগিয়ে চলেন। সময় সবাইকে পরীক্ষা করে, কেউ বলতে পারবে না যে আমার জীবনে সাড়ে সাতি আসেনি, আমারও জীবনে সাড়ে সাতি এসেছে, প্রত্যেকের জীবনেই আসে। এটা ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই, চলতে হবে বুদ্ধি করে, বিশ্বাস কাউকে করা যাবে না। এই সময় নিজেকেই বিশ্বাস করতে হবে, কাউকে বিশ্বাস করা যাবে না, এবং নিজের কাজ নিজেকেই বুঝে নিতে হবে। যে কোনো কাজ যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেই কাগজপত্রে অবশ্যই লেখাপড়ি করে করবেন, মুখের কথাতে কোনো কাজ করবেন না, কারণ বাণীর ঘরে কিন্তু অবস্থান করছে শনিদেব। অনেক রকম মুখের কথা আসবে যে ভাই আমি তোর জন্য এই করে দিচ্ছি, ওই করে দিচ্ছি, যদি করতে হয় ভাই লেখাপড়ি করে দে, আমি কাউকে বিশ্বাস করি না, এই জিনিসটা নিয়ে আসতে হবে। প্রশাসনিক ঝুটঝামেলা থেকে দূরে থাকতে হবে, যে কোনো প্রশাসন লেভেলে দূর থেকে, সেটা এ গ্রুপের কোনো কর্মচারী হোক কিংবা একদম সি গ্রুপের বা ডি গ্রুপের কর্মচারী হোক, সবসময় প্রশাসন থেকে ঝুট ঝামেলা, বাগবিতণ্ডা এই সমস্ত থেকে দূরে থাকতে হবে এই সময়কালে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।